অনেকদিন আপনাদের সাথে একটা আলুর রেসিপি শেয়ার করিনি, তাই মনে করলাম আজকে একটা সম্পূর্ণ আলাদাভাবে একটা আলুর রেসিপি শেয়ার করা যাক। আমরা যখনই লুচি বানিয়ে থাকি তখনই হয়তো আলুর দম বা আলুর তরকারি এসবই বানিয়ে থাকি, তাই আজকে মনে করলাম আপনাদের সাথে সাদা আলুর তরকারি করে দেখাই। এটা সম্পূর্ণ নিরামিষ, নিরামিষের দিনে আপনারা এটা বাড়িতে বানাতে পারবেন। আর লুচি ছাড়া পরোটা বা রুটির সাথেও খেতে ততটাই ভালো লাগে, কিন্তু হ্যাঁ, লুচির সাথে একটু বেশি ভালো লাগে। এর জন্য আমি 5টা আলুকে চোখা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে ছোট ছোট যতটা সম্ভব ছোট ছোট করে ডুমো ডুমো করে আমাদেরকে কেটে নিতে হবে। এরপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকেও ঠিক সেভাবেই আমি কুচি কুচি করে নেব। অনেকেই আছে যে টমেটো দেয় না, একদম সাদা ধবধবে তরকারিটা করে, কিন্তু আমি একটু টমেটো দিই, তাহলে একটু নুন ঝাল টক সব রকমই বেশি ভালো লাগে খেতে। আপনাদের যদি মনে হয় যে টমেটোটা স্কিপ করব, তো সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি আপনারা স্কিপ করতে পারবেন। আর যদি টমেটো দিয়ে করেন তো দেখবেন একটু অন্যরকম টেস্টটা আসে। একবার এভাবে রান্নাটা করে দেখবেন, সত্যি বলছি অসাধারণ লাগে খেতে। এখানে আমি টমেটোটাকেও ঠিক ওইভাবে ছোট ছোট করে কেটে নেব যাতে খুব তাড়াতাড়ি জিনিসটা গলে যায়। এখানে এরপর আমি একটা গ্যাসে কড়াই চাপিয়ে তার মধ্যে 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দেওয়ার পর আমি 1 চামচ কালো জিরে অ্যাড করে দিয়েছি, তার সাথে একটু হিং অ্যাড করেছি। এই রেসিপিটা কালো জিরের জন্যই রেসিপিটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতে ততটাই টেস্টি হয়। এরপর আমি এখানে কাঁচা লঙ্কা দেব, তার জন্য আলুগুলোকে সাইড করে পরে আমি এখানে 3টে কাঁচা লঙ্কাকে লম্বা লম্বাভাবে কেটে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে জাস্ট একটু ভেজে নেব। তারপরে আলুটার সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখবেন এই কালো জিরে দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তরকারিটা অন্যরকমই একটা স্বাদ হয়। এরপর ভালো করে নাড়াচাড়া করব, হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আলুর গায়ে একটু লাল লাল ভাব না আসে ততক্ষণ কিন্তু আমাদেরকে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 4 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। দেখুন আলুটা একটু নরম হয়ে এসেছে আর একটু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন একটু আলুটা হালকা হালকা লাল লাল হয়ে এসেছে। আপনারা এইভাবেই কিন্তু রেসিপিটা করবেন। তার সাথে আমি এখানে টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করে দেওয়ার পর আবার 3-4 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আলুর সাথে। এরপর আমি 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর টমেটোটা একটু গলে যায়। এখানে 3-4 মিনিট আমার হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। দেখুন আমার এখানে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে আর তার সাথে টমেটোটাও আমার খুব সুন্দর গলে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর একটু 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর ওপর থেকে একটু লবণ অ্যাড করে দেবো। এই তরকারিটার জন্য বেশি কিছু মশলা লাগে না, জাস্ট লবণ আর জল। আমি এরপর 1 কাপ জল অ্যাড করে দিলাম। জলটা একটু বেশি করে অ্যাড করতে হবে। জলটা অ্যাড করে দেওয়ার পর আবার 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এর তরকারিটা একটু সাদা ভাব হয়, আমি এখানে টমেটো দিয়েছি তাই কিন্তু একটু সাদাটা হয়নি। আপনারা যদি পুরো ধবধবে সাদা করতে চান তাহলে টমেটোটা স্কিপ করবেন। এরপর আমি আরও 2-3 মিনিট ঢাকা দেওয়ার পর এখানে আমি ঢাকা খুলে নিলাম। তরকারিটা দেখুন খুব ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। আর এরপর আমি গ্যাসের আঁচ বন্ধ করে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এরপর যতক্ষণ না পরিবেশন করব ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। একটি আপনাদেরকে দেখিয়ে দিই আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না পরিবেশন করি। আর আপনারা যদি ধবধবে সাদা করতে চান তো সেই ক্ষেত্রে টমেটোটা যদি না দেন, কিন্তু আমি বলবো একবার টমেটো দিয়ে এভাবে করে দেখুন। বারবার একটা কথা বলছি, যেহেতু স্বাদটা অন্যরকম আসে তাই। এরপর আমি এখানে লুচি যেমনি নর্মাল আটা মেখে লুচি আমরা বানাই সেভাবেই আমি নর্মাল আটা মেখে লুচি তৈরি করে নিলাম। এরপর আমি পরিবেশন করব গরম গরম লুচির সাথে সাদা আলুর তরকারি। খেতে কিন্তু অসাধারণ লাগে। জন্মদিন হোক বা এমনি খেতে ইচ্ছে যাক বা কিছু না হলেও আপনারা কিন্তু এই নিরামিষের দিনে এভাবে কিন্তু বাড়িতে বানাতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর নিরামিষের দিনে একবার এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।